এখন আপনারা কি চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি কাজটা ভালো হোক, সুন্দরভাবে কাজ হোক, শিডিউল অনুযায়ী কাজ হোক। আমরা এর ব্যবসায়ী সমিতি এর প্রতিবাদ করছি এই নিম্নমান মানে কাজ হওয়ার জন্য, এই কাজটা যেন ভালো হয়। কারণ এর আগেও যে 100খানা স্টল হয়েছে, সেই স্টলগুলোরও কিন্তু অনেক জায়গায় ছাদ দিয়ে জল পড়তেছে। সেটা আজকে একটা ছাদে যদি 2-4 বছরে জল পড়ে, আর এটা আমরা ওই সময়ে কেউ দেখশুনে ছিলাম না, ব্যবসায়ী সমিতি সঠিকভাবে তখন দেখেনি, আজকে যখন এটা দেখছে তার জন্য ব্যবসায়ী সমিতি এর প্রতিবাদ করছে।
উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কৃষক বাজারে বিল্ডিং কনস্ট্রাকশনের কন্ডাক্টর সহ আরএনসি কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগকে ভিত্তি করে ফালাকাটা কৃষক বাজার ব্যবসায়ী সমিতির সভাপতি হিরম্ব কুমার সাহাবাবুর গদিতে বৈঠক বসে। বৈঠক শেষে আলু ব্যবসায়ী সমিতির সভাপতির সাক্ষাৎকারে আজকের প্রতিবেদনে তুলে ধরছি ফালাকাটা সহ উত্তরবঙ্গের আলু কোথায় রপ্তানি করা হয়, ফালাকাটা কতগুলো কোল্ড স্টোরেজ রয়েছে, আলু লোডিং ক্যাপাসিটি কত আছে, এবছর কত প্যাকেট আলু লোড হয়েছে, বর্তমানে উত্তরবঙ্গের ডাম্পে আলুর পরিমাণ কত আছে, এবছর ফালাকাটার আলুর ফলন, কোয়ালিটি এবং ভবিষ্যতে আলুর বাজার কি হতে পারে, সর্বোপরি আজ আলুর বাজার দর কি আছে, রেডি আলু এবং জ্যোতি আলুর বন্ডের বাজার মূল্য কত আছে, বিস্তারিত তথ্য এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরছি। আর তার সঙ্গে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর এই চ্যানেলে যারা নতুন দেখছেন তারা কৃপা করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন। নমস্কার, আপনাদের সঙ্গে আমি সুদীপ, আর আপনারা দেখছেন YouTube channel Sudip Anima potato news. তো দেখতে থাকুন ভিডিওটা। স্যার নমস্কার।
নমস্কার,
তো সবার প্রথমে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার একটু নাম পরিচয়টা বলবেন।
আমার নাম হেরম্ব কুমার সাহা, সাহা পটেটো সেন্টার, ফালাকাটা কিষাণ মান্ডি।
আচ্ছা আচ্ছা, আপনি তো এই উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কিষাণ মান্ডি সহ ফালাকাটা ব্লকের কাঁচামাল সবজি ব্যবসায়ীর কোন পদে আছেন?
আমি ফালাকাটা যে আলু ব্যবসায়, আলু ব্যবসায়ী সমিতির সভাপতি পদে।
হ্যাঁ, সভাপতি পদে আছেন। তো বর্তমানে আমাদের উত্তরবঙ্গের ফালাকাটা থানা ব্লকের আর কি কতগুলো কোল্ড স্টোরেজ আছে?
আমাদের ফালাকাটা ব্লকে ধরে নেন আপনার দুটো দুটো চারটে পাঁচটা স্টোর,
5টা কোল্ড স্টোরেজ আছে। তো একটু যদি বলেন ক্যাপাসিটি কি আছে টোটালি আর কি ফালাকাটায়?
মোটামুটি 16 লাখ,
16 লাখ ক্যাপাসিটি আছে। তো এবছর কতটুকু লোডিং হয়েছে আর কি?
16 লাখই হয়েছে হয়তো।
16 লাখই হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, অনেকে আবার বলে এবছর আলুর ফলন অনেক কম, চাষও কম হয়েছে, তো সেই হিসাবে লোড কম হওয়ার কথা, কি মনে হয় আপনার?
আমাদের এদিকটায় কিন্তু আমি আলুর ফলন কম হয়েছে কিছু সেটা মানছি, তবে তেমন কিছু কম নয়।
হ্যাঁ,
গত বছরের থেকে ধরুন প্যাকেটে 10 বিঘায় 10 প্যাকেট কম হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো সেই হিসেবে লোডিংও কিছুটা কম আছে, তাই তো?
না, আমাদের এখানে কম নেই। যদি বলেন কমের কথা, তাহলে সেটা আসামের লোডিংটা কম হয়েছে এবং সেখানে আমাদের একটু প্লাস পয়েন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ফালাকাটার যে কোল্ড স্টোরগুলো কবে থেকে খোলা শুরু করবে?
মোটামুটি শুনছি 5-7 তারিখ, তবে আফটার অল 10 তারিখই হয়ে যাবে মনে হচ্ছে।
হুম,
স্যার, বর্তমানে আলুর বাজার কি আছে?
আমাদের এখানে ফালাকাটা আজকে রেডি আলুর দাম আছে 17 থেকে 18 টাকা, 18 টাকা, সেটা মোকাম বেসিস, কোয়ালিটি বেসিস।
রেডি আলুটা আর কি 17 থেকে 18 টাকা। আচ্ছা, এটা কি জ্যোতি না লাল?
জ্যোতি আলু, জ্যোতি জ্যোতি, হ্যাঁ
জ্যোতি 17 থেকে 18 টাকা কেজি পাইকারি।
হ্যাঁ।
আর লাল হল্যান্ড যেটা আমাদের উত্তরবঙ্গে প্রচলিত।
হলনটা ধরুন 20 টাকা 21 টাকা। আর কিছু কিছু আলু আছে যেগুলো ওই যে একটা এই টাইমে কিরি পোকা লাগে, সে আলুটা অনেক কম দামে বিক্রি হচ্ছে, সে আলুটা লাস্টিং করবে না, যার জন্য ফ্রেশ আলুটা 20 থেকে 22 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হুম হুম। মানে ফ্রেশ আলুটা 20 থেকে 22 টাকা। আচ্ছা, তো আপাতত যে ডাম্পে যে চাষিদের ঘরে যে আলুটা সংরক্ষণ আছে সে তার পরিমাণ কেমন আছে এখন?
তার পরিমাণ লালটা কিছুটা আছে, বেশি একটু হবে হয়তো, সাদাটা আমাদের ফালাকাটা ব্লকে অনেকটাই
হুম, কম। তো কতদিন তবু চলতে পারে এই আলুটা?
5-7 দিন হয়তো চলবে।
5-7 দিন চলবে।
কিন্তু কিছু কিছু আলিপুরদুয়ার জেলার আপনার ওই কামাখ্যাগুড়ি টামাখ্যাগুড়ি ওই বেলগুলো, তারপরে কুচবিহার ডিস্ট্রিক্টে মাথাভাঙা, হ্যাঁ, যে মেখলিগঞ্জ দিয়ে যে বেলগুলো, এই বেলগুলোতে আলু বোধহয় একটু বেশি আছে।
হুম হুম, বেশি আছে। আচ্ছা, তো শোনা যাচ্ছে দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটা কোল্ড স্টোরেই বর্তমানে মানে খোলার শেষের দিকে আর কি। তো ওখানে তো বন্ড বেচাকেনা চলছে, তো আমাদের উত্তরবঙ্গে কি বন্ড বেচাকেনা চলছে কি?
উত্তরবঙ্গে বন্ড আমাদের এখানে পেপারসের বিক্রি ওইভাবে হয় না।
আচ্ছা,
তারপরে কেউ যদি একটা টেন্ডেন্সি মনে করে বাজার গরম হতে পারে, কেউ টাকার দরকার হলো ক্রাইসিসে, সেখানে হয়তো কিছু কেউ নিতে পারে, কিন্তু সেটা বাজার নয়।
হ্যাঁ হ্যাঁ, ক্রাইসিস, হ্যাঁ হ্যাঁ। আপনি তো দীর্ঘদিন থেকে এই আলুর সঙ্গে যুক্ত। হ্যাঁ, আমরা ছোটবেলা থেকেই দেখে আসছি যে আপনার একটা সুনাম, যে আপনি ফালাকাটার মধ্যে একজন প্রতিষ্ঠিত আলু ব্যবসায়ী। তো কি মনে হচ্ছে আগামী দিনে কি হবে আলুর বাজারটা?
দেখুন, আলু এমন একটা জিনিস জানে নিশ্চিতভাবে কিছু বলা যায় না।
হুম
হ্যাঁ, আলু যা লোডিং হয়েছে অবশ্য, আফটার অল আপনি যদি মানে অল ইন্ডিয়া দেখেন, হ্যাঁ, তাহলে যেভাবে লোডিংটা হয়েছে এবং দামটা যা ঊর্ধ্বগতি শুরুর থেকে, তাতে করে এই বর্ধিত দামে এত আলু শেষ করা আমার একটু ইয়ে লাগছে, সন্দেহ লাগছে।
হুম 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 হুম
তবে একটা দুটো প্লাস পয়েন্ট আছে, বাজারটা হয়, সেটা হচ্ছে বাংলাদেশ যদি লাগাতার আলু যায়, বাংলাদেশের দামটা বেশি এবং আসামে স্টকটা কম হয়েছে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দুটা কারণের জন্য হয়তো আলুর বাজারটাকে ধরে রাখতে পারে। ইউপি যদি আমাদের খুব বেশি ডিস্টার্ব না করে, কারণ আমরা দেখে আসছি আজকে থেকে 2-3-4 বছর থেকে ইউপির আলুটাই আসামে বেশি চাচ্ছে এবং আমাদের আলুর থেকে 4 টাকা
হুম হুম হুম, বেশি। হুম, দামটা ওরা কমে বিক্রি বিক্রি করছে, যার জন্য আমাদের পশ্চিমবঙ্গের আলুটা কম খাচ্ছে।
না না দামটা বেশিতে বিক্রি হচ্ছে।
না, ইউপিরটা।
ইউপির আলুটা বেশি দামে, 4 থেকে 5 টাকা বেশি দামে বিক্রি হচ্ছে।
আচ্ছা, কি কারণ সেটা?
সে হচ্ছে ওদের মালের গ্রেডিং ভালো,
আচ্ছা, হুম
তারপরে হচ্ছে আপনার কালার ভালো, ইউপির আলুটা আসামে 5 টাকা কিলো বেশিতে যারা আলুটা খাচ্ছে তারা নিচ্ছে।
হুম হ্যাঁ। তো এবার কি মনে হয় যে ইউপির সঙ্গে আমাদের আবার উত্তরবঙ্গের আলুর একটা কম্পিটিশন হবে আসামে?
দেখুন না, কম্পিটিশন দেখুন, আমরা তো ইউপিকে এক সময় কিন্তু আসাম থেকে আমরা বিতাড়িত করেছিলাম, কিন্তু আবার 3-4 বছর থেকে ইউপি এক নম্বর হচ্ছে কম দামে ওদের লোড হয়েছে বিগত দিনগুলোতে, বছরগুলোতে ওরা কিন্তু আমাদের সাথে মানে পুরোদমে আবার মাঠে নেমে গিয়েছে প্রতিযোগিতায়।
হুম হুম হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এখানে নর্থ বেঙ্গল সবচেয়ে যেটা বাজে অবস্থা, যেটা আলুর গ্রেডিং।
হুম হুম
এই গ্রেডিং যদি আমাদের এখানে কি চাষি, কি ব্যবসায়ী, কি লেবার, এরা যদি সঠিক গ্রেডিং না করে তাহলে আমাদের নর্থ বেঙ্গলের ভবিষ্যৎ খুব খারাপ।
হুম। গ্রেডিংটা ভালো না করে। হুম। আলুর মান খারাপ, খারাপ।
আজকে বুঝতে পারছে না, হ্যাঁ, আজকে হয়তো একটা চাষিও ভাবছে আধা কিলো ক্যাট দিয়ে দিলাম এক বস্তায়, হ্যাঁ, বের করলে তো ফেলেই দিতে হইতো, দুটা কাটা আলু দিয়ে দিলাম, পচা আলু দিয়ে দিলাম, বের করলে 1 কেজি লোকসান হইতো।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। হ্যাঁ
এই আজকে যারা আধা কেজি 1 কেজি লোকসানের চিন্তা করতেছে, আগামী দিন ভবিষ্যৎ খুব খারাপ।
হ্যাঁ। মানে আমি দেখছি উত্তরবঙ্গের অধিকাংশ আলুই মাঠ থেকে সরাসরি প্যাকেটিং হচ্ছে, লেবাররা প্যাকেটিং করছে, যার জন্য এই ক্যাট কাটা আলুটা ঢুকে যাচ্ছে।
আর সরাসরি হলেও সম্ভব না, না না না, আমরাও নিয়ে নিচ্ছি, আমরা ব্যবসায়ীদের জন্য দেই, আমরা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটাই এটাই।
যখন আলুর দামটা একটু বাড়ছে আমরাও নিয়ে নিচ্ছি যে নাহলে আলুটা পাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা ঠিক না, গ্রেডিংটা আগে যেটা আমাদের মার্কেটটাকে মানে রাখবে।
আগে থেকেই দেখে নিতে হবে।
এই যে একটা আলু নিয়ে যে একটা কৃষি, হ্যাঁ, আলুর সাথে বহু কৃষক লেবার জড়িত, তাহলে আলুটা যদি নিম্নমানের হয় তাহলে তো আস্তে আস্তে আমাদের চাষটা বন্ধ হবে।
হুম হুম হুম। আপনি যারা কোল্ড স্টোরে আলু রেখেছে, ব্যবসায়ী কিংবা কৃষক, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
বার্তা কি, যে যেভাবে আলু রেখেছে শুরু থেকে তাদের সেভাবে বিক্রি করে যাওয়া উচিত, তাহলে সব দিকই পাবে।
হুম হুম।
2 লাখ টাকা গাড়িও পেতে পারে, 1.5 লাখ টাকাও এখন বেচতে পারে, 1,40,000 বিক্রি করলে এইভাবে একটা অ্যাভারেজ করতে পারবে, পুঁজিকে ঠিক রাখা যাবে।
আচ্ছা। হ্যাঁ।
আর যদি কেউ ধরে থাকে আর আলুতে একবারে দাম বেশি করবে, মানে আলুতে জুয়ারি বেশি তো, যার জন্য আমরা যা বার্তাই দিই না কেন, যে আলু রেখেছে সে তার চিন্তা ভাবনা নিয়েই চলবে।
হুম হুম। যে একবারে বেচবে বেশি দামে, তাহলে ভুল হবে। হ্যাঁ হ্যাঁ। হুম।
তবে আমি বলবো সেটা না করাটাই ভালো,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, মানে প্রথম থেকে আপনি বলছেন যে প্রথম থেকেই যেন ধীরে ধীরে আলু রেশিও অনুযায়ী বিক্রি করতে থাকে।
রেশিও অনুযায়ী বিক্রি করবে। হ্যাঁ, এটাই আমি বার্তা দিতে চাই।
তো যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সময় বের করে।
আপনার মূল্যবান তথ্য দর্শকদের সামনে তুলে ধরলেন। নমস্কার।